যেমন কোনো নির্দিষ্ট কাজ করার জন্য আমরা একাধিক সরঞ্জাম অথবা টুলসের ব্যবহার করে থাকি, ঠিক সেই রকমই জ্যোতিষশাস্ত্রে ফলাদেশ বা প্রেডিকশান করার ক্ষেত্রেও আমরা পৃথক পৃথক সরঞ্জাম বা টুলসের ব্যবহার করে থাকি। এই পদ্ধতি, সরঞ্জাম বা টুলসগুলোর মধ্যে একটি অন্যতম পদ্ধতি হলো নবতারা চক্র। নমস্কার দর্শক বন্ধু, আমি astrologer subhankar sarkar। আজকের জ্যোতিষ শিক্ষামূলক ভিডিওটিতে এই নবতারা চক্র নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো চলুন দেরি না করে আজকের আলোচনাটি শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নিই নবতারা চক্র আসলে কী এবং কিভাবে তৈরি করা হয়, তারপর এর ব্যবহার সম্পর্কে কিছু তথ্য জানাবো। কথাটা হলো নবতারা, যার অর্থ হলো নয়টি তারা। আমরা সবাই জানি মহাকাশ বিজ্ঞানে তারা মানে নক্ষত্র, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে নবতারার অর্থ হলো নয়টি বিশেষ নক্ষত্র। এই নবতারা চক্রকে নয়টি পৃথক পৃথক অংশে বিভক্ত করা হয়েছে। এগুলো হলো যথাক্রমে জন্মতারা, সম্পদতারা, বিপদতারা, ক্ষেমতারা, প্রত্যারী তারা, সাধক তারা, বধ বা নিধন তারা, মিত্রতারা এবং অতিমিত্রতারা। জাতক যে নক্ষত্রে জন্মগ্রহণ করেন সেই নক্ষত্রটাই সেই জাতকের ক্ষেত্রে তার জন্মতারা হয়ে থাকে। যেমন যদি কোনো জাতক সিংহ রাশি এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রযুক্ত হয়, তবে নবতারা চক্রে তার জন্মতারাটিও হবে পূর্ব ফাল্গুনী। একটা কথা সর্বদা মনে রাখবেন, কোনো জাতক বা জাতিকার লগ্নপতির মতো তার জন্মতারাটিও সর্বদা শুভ হয়ে থাকে। জন্মতারা থেকে সেই জাতক বা জাতিকার স্বভাব চরিত্র, মন মানসিকতা, তার স্বাস্থ্য প্রভৃতি বিষয় সম্পর্কে জানা যায়। দ্বিতীয় তারাটি হলো সম্পদ তারা। এই তারাটি কোনো জাতকের লাভ, সম্পদ, সাফল্যকে এবং ধনসম্পদ অর্জন করতে তার উদ্যোগ, প্রচেষ্টা ও মন কিভাবে কাজ করবে সেই বিষয়ে জানা যায়। তৃতীয় তারাটি হলো বিপদ তারা। এই তারাটি কোনো জাতক বা জাতিকার জীবনে আসা কোনো বিপদ, সংকটজনক পরিস্থিতি এবং প্রতিকূল সময়কে নির্দেশ করে। চতুর্থ তারাটি হলো ক্ষেম তারা। এটা নির্দেশ করে শুভত্বকে, বিশেষ করে শারীরিক আরোগ্য লাভ বা কোনো প্রতিকূল পরিস্থিতিকে কাটিয়ে ওঠা বা কোনো সংকট পরিস্থিতি থেকে ওভারকাম করাকে। এরপরের তারাটি হলো প্রত্যারী তারা। এটা একটা অশুভ তারা। প্রত্যারী তারা মূলত নির্দেশ করে প্রতারণাকে। এছাড়া জীবনের নানান বাধা বিপত্তি ও জীবনের নানান সমস্যাকেও নির্দেশ করে থাকে। এরপরের তারাটি হলো সাধক তারা। সাধক তারা নির্দেশ করে থাকে অনেক দিনের কোনো বাধাপ্রাপ্ত কাজের সফলতাকে অথবা নতুন কিছু পরিকল্পনা বা কাজের সূচনাকে।
সপ্তম তারাটি হল বধ বা নিধন তারা। বিপদ এবং প্রত্যারী তারার মতো এটিও একটি অশুভ তারা। বধ বা নিধন বলতে এখানে শুধুমাত্র মৃত্যুই নয়, বরং মৃত্যুতুল্য কষ্ট, প্রতিকূলতা, অসফলতা এবং শারীরিক সমস্যাকেও নির্দেশ করে। এরপরে আসছে মিত্রতারা। এটা একটা শুভ তারা যা নির্দেশ করে মিত্রতা, সখ্যতা, সদ্ভাব এবং অনুকূল পরিস্থিতিকে। এরপর সর্বশেষ তারাটি হল অতিমিত্র তারা। এটি নির্দেশ করে সেই জাতক বা জাতিকার অত্যধিক মিত্রতা সম্পর্কে অথবা সেই জাতক বা জাতিকার সাপোর্টার সম্পর্কে। এটিও একটি শুভ তারা। এবার আসুন দেখে নিই একটা জন্মকুণ্ডলী থেকে কিভাবে আমরা এই নবতারা চক্রটি তৈরি করতে পারি। ধরুন কোনো জাতক কুম্ভ রাশি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। তাহলে প্রথমেই আমরা জন্মতারার প্রথম বক্সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের নক্ষত্র সংখ্যা 25 লিখব। এরপর সম্পদ নক্ষত্রে পরবর্তী নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদের নক্ষত্র সংখ্যা 26 লিখব। এরপর বিপদ তারার ঘরে পরবর্তী নক্ষত্র রেবতীর নক্ষত্রের সংখ্যা 27 লিখব। যেহেতু জ্যোতিষশাস্ত্রে মোট 27টি নক্ষত্র আছে এবং বিপদ নক্ষত্রে আমরা 27 নম্বর নক্ষত্রকে বসিয়ে দিয়েছি, সেই জন্য এরপর খেম তারাতে আবার নতুন করে পরবর্তী নক্ষত্র অশ্বিনীর নক্ষত্রের সংখ্যা 1 লিখব। এইভাবে ক্রমান্বয়ে এই নবতারা চক্রের প্রতিটি ঘরে সিরিয়াল অনুসারে নক্ষত্রের সংখ্যাগুলো পরপর বসিয়ে দিলেই নবতারা চক্রটি আপাততভাবে সম্পূর্ণ হবে। স্ক্রিনে দেখুন এই নবতারা চক্রটি সম্পূর্ণ হলে কেমন দেখতে হবে। এবার ভালো করে লক্ষ্য করে দেখুন, নবতারা চক্রের প্রতিটা তারার বিভাগে মোট 3টি করে নক্ষত্র অবস্থান করছে। জন্মতারাতে 25 নম্বর, 7 নম্বর এবং 16 নম্বর নক্ষত্র অবস্থান করছে। সম্পদ নক্ষত্রে 26 নম্বর, 8 নম্বর এবং 17 নম্বর নক্ষত্র অবস্থান করছে। তাহলে এই থেকে বোঝা যায় জন্মতারার মধ্যে যে কটা নক্ষত্র অবস্থান করছে সেই সবগুলো নক্ষত্রই জন্ম নক্ষত্রের সমান ফল দেবে। ঠিক একইভাবে বধ বা নিধন নক্ষত্রে যে কটা নক্ষত্র অবস্থান করছে সেই কটা নক্ষত্র বধ বা নিধন তারার ফলগুলো প্রদান করবে। এবার প্রত্যেকটা বিভাগের নিচে তাদের অধিপতি গ্রহগুলো লিখতে হবে। যেহেতু জন্মতারাতে 3টি নক্ষত্র যথা 25 নাম্বার, 7 নাম্বার এবং 16 নাম্বার নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, পুনর্বসু এবং বিশাখা নক্ষত্রগুলি পড়েছে এবং এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহটি হল বৃহস্পতি। সেই জন্য এই নক্ষত্রের সংখ্যার নিচে তাদের অধিপতি বৃহস্পতিকে লিখব। সম্পদ তারাতে সবকটি শনির নক্ষত্র পড়েছে, তাই সম্পদের নিচে তাদের অধিপতি গ্রহ শনি লিখব। এইভাবে নবতারা চক্রের নক্ষত্রের অধিপতিগুলি তার নিচে নিচে লিখলেই নবতারা চক্রটি সম্পূর্ণ হয়ে যাবে। আসুন এবার দেখে নিই এই নবতারা চক্রটি আপনি কিভাবে ব্যবহার করতে পারেন। নবতারা চক্রের ব্যবহার জ্যোতিষশাস্ত্রে আপনি বিভিন্ন ক্ষেত্রে করতে পারেন, যার মধ্যে মুহূর্ত astrology বা ট্রানজিট বা গোচর ফল বিচার অন্যতম। কোনো বিশেষ কাজ বা কোনো বিশেষ কাজের সূচনা আপনি কবে থেকে করলে সেই কাজটি নির্বিঘ্নে সম্পূর্ণ করতে পারবেন তা নির্ধারণ করতে এই নবতারা চক্রের ব্যবহার করতে পারেন। এছাড়া গোচরকালীন পরিস্থিতিতে বিভিন্ন গ্রহের গোচর আপনার জীবনে ঠিক কীরকম পরিস্থিতি তৈরি করতে পারে সেই বিষয়েও একটা অগ্রিম আভাস পেতে পারেন। যেমন কোনো অশুভ গ্রহ যদি আপনার জন্মরাশির অথবা লগ্নের সপ্তম ভাবের ওপর দিয়ে গোচর করে এবং সেই গোচরকালীন পরিস্থিতিতে যদি সেই গ্রহটি নবতারা চক্রের প্রত্যারি তারার নক্ষত্রগুলির মধ্যে যে কোনো একটি নক্ষত্রে অবস্থান করে এবং জন্মছকে সপ্তম ভাব এবং ভাবাধিপতি গ্রহটি যদি পীড়িত বা দুর্বল হয়ে পড়ে, তাহলে জানবেন সেই গ্রহটির গোচরকালীন সময়ে আপনার জীবনে সপ্তম ভাব সম্পর্কিত বিষয় যেমন বিবাহ, দাম্পত্য জীবন অথবা ব্যবসা সংক্রান্ত ব্যাপারে নানান বাধা, প্রতিকূলতা, সমস্যা এবং প্রতারণার সম্ভাবনা থাকবে। ঠিক এই রকমভাবেই গোচরে কোন গ্রহটির গোচরকালীন পরিস্থিতি আপনাকে কেমন ফল দিতে পারে সেই সম্পর্কে মোটামুটি একটা ধারণা বা প্রতিচ্ছবি এই নবতারা চক্রের মাধ্যমে পাওয়া সম্ভব। আশা করি আজকের জ্যোতিষ শিক্ষামূলক আলোচনাটি আপনার ভালো লেগেছে এবং আপনি কিছু নতুন বিষয় সম্পর্কেও জানতে পেরেছেন। যদি আজকের আলোচনাটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে যুক্ত হয়ে যান। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।